আসসালামু আলাইকুম শাকিল ভাই, আজকে আবার কিসের আয়োজন ভাই?
আজকে বাংলাদেশে যারা বেকার বাইরে আছে তাদের জন্য চাকরি দিব না, তারা যাতে মানে ব্যবসা বাণিজ্য করে খাইতে পারে, সংসার ভালো চলে, ডাবল লাভের ব্যবসা।
চাকরি দিয়ে দিবেন? ওরে
1 টাকার জিনিস 2 টাকা লাভ হবে আরও।
আচ্ছা,
এমন একটা ব্যবসার পলিসি নিয়ে আসলাম যেটা এগরোল মেশিন। এটা একটা জি, তখন কিন্তু মাল অল্প কিছু প্রোডাক্ট ছিল, শুধু ইলেকট্রিকটা দেখাইছি, অনেক চাহিদা ছিল।
ও আচ্ছা, আমরা অনেকদিন আগে একবার দেখাইছিলাম কিন্তু এটা অল্প ছিল। হ্যাঁ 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 হ্যাঁ,
আর আজকে ইলেকট্রিক পাশাপাশি অনেকে চায় ভাই গ্যাসের নাই, গ্যাসে আমি তো বাইরে ব্যবসা করবো।
গ্যাসেরও আসছে।
এই যে গ্যাসের, এটা 10টা হোল্ডের একসাথে 10টা হবে।
ওরে
তো ইলেকট্রিক গ্যাস সব ধরনের একই কাজ করবে, যার শুধু ইলেকট্রিকটার সুবিধা কি,
যে সিলিন্ডারে নেবেন সিলিন্ডার, যে গ্যাসে ইয়া নেবেন
আপনি একটা চাইলে একটা ইউজ করতে পারবেন, দুইটা, প্রত্যেকটা এখানে দেখেন আলাদা আলাদা সুইচ, একটা মাস্টার সুইচ আছে এবং একটা দুইটা ইউজ করতে পারবেন।
আলাদা আলাদা। হ্যাঁ, সুইচ, এটা একটা প্লাস পয়েন্ট।
আর গ্যাসেরটা কি সবগুলো একসাথে লাইন দিতে হবে, একটু সময় বেশি নেবে।
হ্যাঁ,
এটা যেমন 1 থেকে 1.5 মিনিট, এটা 2 থেকে 3 মিনিট সময় নেবে।
আচ্ছা আচ্ছা,
এটাই, এটা যার শুধু গ্যাস আছে, এই যে পাইপ টাইপ সব দেওয়া থাকবে সিলিন্ডারের মধ্যে, যার শুধু যা লাগাই দিবেন, আর ওই যেখানে সুইচ দেওয়া আছে গ্যাসের অটো চুলার মতো অটো সুইচ দিয়ে দিবেন, 3-4 মিনিটের মধ্যে অটোমেটিক হয়ে যাবে।
আপনি সিলিন্ডারের সাথে লাগাই নেবেন, মানে ওই যে ওকে ওকে ওকে,
আর অনেকে বলতে পারবে এতগুলো তো বড় লাগে না ভাই, এটা আসে না, একটা সাইজে আসে 10 হোল্ডের।
ঠিক আছে। আচ্ছা, ভবিষ্যতে হয়তো বা আস্তে আস্তে দেশের হ্যাঁ মানে চাহিদা বাড়লে হয়তো বা ভিন্ন ভিন্ন সাইজে আসবে।
আমি দুইটা ইউজ করলাম আর বাকিগুলোর মধ্যে একটু পানি ঢাইলাম, কমতে পারে ভাই, একই পারে এবং চলে এটা। আর আপনার এটা কিন্তু ভাই, এটা খুললে পরিষ্কার করা যায়, আলাদা করা যায়, নন স্টিকের নষ্ট হয় না।
ওরে
আর এখানে আমি দুইটা ইউজ করবো, দুইটা, বাকিগুলোর মধ্যে পানি দিয়ে রেখে দিব, তো জিনিসটা নষ্ট হবে না।
হ্যাঁ, নষ্ট নয়। হ্যাঁ,
তো আপা এই যে এটা হলো আপনার আমাদের গ্যাসের পাইপ টাইপ সব দেওয়া থাকবে, সাথে যে ব্রাশ দেওয়া থাকবে, এটা দেওয়া থাকবে আপা।
গ্যাসের পাইপ।
একটা আছে আর একটা ইলেকট্রিক, জি তেল দিয়ে পরিষ্কার করার জন্য।
এটা কি ওই যে মাজা ঘষা, ওই যে ফোম দিয়ে মাজা?
আমি এখানে একটা কাজ করে আগে দেখাই, বাংলাদেশে যে যেখান থেকে দেখতেছেন, শুধু মুখে বলি আমরা এত সুন্দর হবে, এটা হবে সেটা হবে, কখনো কাজ করে দেখাই না।
ওরে চমৎকার। ঠিক আছে ভাই, কথা বলতে বলতে আমরা পরিষ্কার।
আজকে এখানে ডিম রাখছি আপনাদেরকে একটু দেখানোর জন্য। একটা ডিম আমি একটু যার শুধু দুই রকম করে স্টাইলে দেখাবো আপনাদেরকে।
দেখান।
এখানে একটু তেল দিছি, দেখেন, আগে একটু তেলটা গরম করবেন, তেল দিছি এবং একটা ডিম ভাঙলাম।
আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ, ভাঙ্গে আপনাদেরকে এই ডিমটা ডাইরেক্ট ছিঁড়ে দেখাচ্ছি, দেখেন দেখেন,
আচ্ছা, বিসমিল্লাহ। একটা একটাই দিতে হবে না ভাই?
একটা একটা দিতে পারেন, দুইটা দিলে বেশি বড় হয়ে যাবে, একটাই দিবেন।
আচ্ছা, হ্যাঁ ঠিক আছে,
হ্যাঁ, আর এটা দেওয়ার পরে একটা কাঠি দিতে হবে, একটু নাড়া দিতে হবে, দেখেন নিচে চলে গেছে, এটা একটু নাড়া দিবেন নিয়ে, হ্যাঁ নিচে, এটা কিন্তু অনেক বড় হয়, এটা বড়, এটা আস্তে আস্তে সিদ্ধ হবে।
ওকে। আচ্ছা, নিচে চলে গেছে, এখন তো অনেক নিচে চলে গেছে। এটাই বড় হবে। আচ্ছা,
আর উপরে এই কাঠিটা এখানে বসায় রাখলাম।
আমরা দেখবো কিভাবে কি হয়।
আচ্ছা, আর একটা স্টাইল দেখেন, এটা বাইরের আমরা যে সবজিগুলো যেমন গাজর, মূলা, শসা, ক্যাপসিকাম, এটা সবচেয়ে বেশি চলে।
ভাই এটা বাচ্চাদের করে দিবেন।
এই যে অল্প করে দিলাম এখানে দেখেন, পেঁয়াজ টেয়াজ দিয়ে দিলাম।
আচ্ছা,
এটা আমার কাছে অনেক মজা, আমরা এই যে বানায় খাইছি আপা, এত মজা আপু, অনেক মজা আপা।
হ্যাঁ, আমি এসে দেখতেছি ভাইয়ারা খাইতেছে।
এই সবজি রুল যে এখানে লবণ টবণ সব দিয়ে দিবেন আপনারা।
স্বাভাবিক, হ্যাঁ, এগ রোল। আচ্ছা ঠিক আছে,
এখানে আমরা দুইটা ডিম দিব, আমরা তিনটা সুইচ চালু করছি, দেখেন এখানে, এখানে দেখেন, এই দেখেন আমরা আরেকটা ডিম দিয়ে দিই।
দুইটা, ঠিক আছে ঠিক আছে। ও আচ্ছা, তিনটা সুইচ অন করছে ভাই। হুম হুম,
দেখেন
ভাই যে পারে এক হাতে এত পদের কাজ।
ভাই কাজটা করতে এত মজা লাগতেছে আপা, আপনি নিজেও করবেন, কারণ একটা মিনিটে এত সুন্দর একটা রোল।
হ্যাঁ,
এই দেখেন ডিমটা,
আপনারা সবজি আরো যদি অন্য কিছু দিতে চান আপনাদের ইচ্ছা রুচি অনুযায়ী বানায় নেবেন।
হ্যাঁ দিতে পারবেন আপনারা, টেস্টি যত রকম আপনার খাবার রুচি যেরকম থাকবে এরকম দিবেন।
হুম, বিসমিল্লাহ।
এই দেখেন এখানে আমরা সবজি রোল কয় এটারে, আও অর্ধেকের বেশি দিলাম।
হুম, অর্ধেক। আর এটা হ্যাঁ সমস্যা নেই।
আচ্ছা এখানে একটু কম দিলাম, এটা একটা একটু হয়তো বড় হয়ে যাবে, একটা ছোটো, ডালতে কম বেশ হয়ে গেছে, একটা একটা করবেন আপনারা।
হ্যাঁ, কোনো সমস্যা নেই। আচ্ছা, আপনার একটাই ঢেলে একটার মধ্যে একটাই দিবেন।
আচ্ছা এটা একটু বয়সে হয়ে যাবে, ভেঙে যাবে এটা। আচ্ছা কারণ এটা অনেক বড় হবে।
হ্যাঁ, এটা অনেক বড় হয়ে অনেক উপরে উঠবে।
আচ্ছা ডাক্তার, তারপর দেখি চেষ্টা করি যতটুকু সুন্দর করে করা যায়। এটা দিলাম, এটার মধ্যেও এটা নাড়ি দিয়া
হুম, আর এটা না ভাই, যে এই সমস্ত কাজ না পারেন সেও এটা মানে শেখার কিছু নাই, এটা অটোমেটিক।
এই যে বসাই দিলাম। এখন আমরা একটু দাম বলতে বলতে দেখবেন এটা হয়ে যাবে।
হুম, ভাই এটা কয়েল ময়েল গ্যারান্টি ওয়ারেন্টি কয়দিন?
আর এই ইলেকট্রিকটার সাথে কি থাকবে? 5 বছরের ওয়ারেন্টি সবচেয়ে লাভ, কারণ এটা আপনি আইপিএস দিয়ে চালাইতে পারবেন, ব্যাটারি দিয়ে চালাইতে পারবেন।
ইলেকট্রিক টাইপ, আইপিএস ব্যাটারি, তার মানে কি যেসব ভাইরা ভ্যানে বসেই করেন যদি ব্যাটারি থাকে?
হ্যাঁ ব্যাটারি দিয়ে চালাইতে পারবেন, আইপিএস আর অনেক আছে মাহফিল টাফিল যাইতেছে, ইলেকট্রিক লাইন সব জায়গায় পায়, কিন্তু এটা সুবিধা কি অনেক দ্রুত হয় কাজটা, সুন্দর হয়।
হ্যাঁ হ্যাঁ, আর যাদের সিলিন্ডারে করবেন তারা এই পাশে নেবেন।
এটা হলো এই যে পরিষ্কার করার জন্য।
ওই যে ধোয়ার ধোয়ার।
এখন পরিষ্কার করলাম, এটা করার পরে ভাই পয়লা তো নিচে চলে দিল, এই নিচ দিয়ে কিন্তু খোলার চাবি আছে, দেখেন নিচ দিয়ে খোলার চাবি আছে, খুলে এই দেখছেন, এই চাবি খোলার জন্য এই যে স্ক্রুড্রাইভার দেওয়া আছে, এটা দিয়ে ঘুরে খুলে তল দিয়ে সব ময়লা বের করে দিবেন।
হুম, আচ্ছা আচ্ছা, ওই চাবি দিয়ে খুইলা পরিষ্কার করে ঢেলে ফেলতে পারবেন। হ্যাঁ, ঠিক আছে। আচ্ছা,
এটা আছে তেল দেওয়ার জন্য ব্রাশ, এটা আছে আপনার এই যে ভিতরে যদি একটু এই যে ময়লা লাগিয়ে রয়েছে না, এটা গৈসে গৈসে পরিষ্কার করার জন্য এই চারটা জিনিস ফ্রি থাকবে।
হুম, হ্যাঁ, ওরে আল্লাহ রে।
এটা কোম্পানি দিতেছে, আমরা না।
হ্যাঁ,
আর আমরা শাকিল কুকারির পক্ষ তো দিতেছি কি জানেন, এই একটা সসের বোতল আর একটা চিমটা।
কে? হুম, যেটা জরুরি।
এটা জরুরি কি এটা দেখাবো এখনই কি করতে হয়।
আচ্ছা, দেখাবো।
এটা আমরা যখন একটু তেলটা কম দিছি, যদি মনে করি যে তেলটা একটু কম হয়েছে, উঠতে দেরি করতেছে, উপর থেকে একটু অল্প, একদম অল্প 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 দিলে কি এটা পিছলাবে, দ্রুত উঠে যাবে এটা।
হ্যাঁ, একটু ঢাইলে দিতে পারি। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে ভাই,
হ্যাঁ এই এরকম করে অল্প একটু তেল এভাবে ছেড়ে দিতে পারি, আপনাদের প্রয়োজন যদি মনে করেন, আর না হলে নাই।
ঠিক আছে। হুম, আর যদি না মনে করেন তাহলে একটু অপেক্ষা করবেন, ও আসবে।
এক থেকে এই যে দেখেন, এটা দেখেন উঠে আসতেছে ভাইয়া।
হ্যাঁ,
তো আপা আমি একটা এক করে দাম বলে দিই, যারা এই গ্যাসেরটা নেবেন egg roll machine China original product 10 হোল্ডের, যেটা এক ড্রেসের বড়, এটা বড় না হলে কি হয় জানেন, নিচের থেকে সিদ্ধ হয়ে উঠতে হয়, একটু বড় হইতে হয়।
বলেন। হ্যাঁ, হুম হুম হুম, জি, হ্যাঁ, এই জন্য। আর ওটার নিচে তো আবার চুলার ফাংশনও আছে, এই কারণে।
জি জি, এটা খোলা যায় একবার সবগুলো ওঠে, নন স্টিকের, এটা কিন্তু নন স্টিক।
দেই তো ভাই, এটা একটু উপরে উঠান তো, চুলার ফাংশনটা কেমন একটু।
এই যে চুলারের ভিতর থেকে সব পাইপ দিয়ে হিটটা উঠে, আর এই দিক দিয়ে চতুর্দিকে লাগে এটা।
ওকে, ওরে চমৎকার চমৎকার সিস্টেম।
আচ্ছা এটা যারা নেবে অফারের দাম আপা, এটা গ্যাসের যেটা এগরোল মেশিন, অফারের দাম দিচ্ছি মাত্র 21,500, সাথে কিন্তু এই দুইটা জিনিস গিফট।
হুম হুম হুম, দেখা যাচ্ছে শাকিল ভাই। ওকে, এটাও গিফট থাকবে। আর এর সাথে ওই যে ক্লিনিং জিনিসগুলো কোম্পানি দিয়ে দিচ্ছে।
আচ্ছা হ্যাঁ, ওটা পাইপটা থাকবে, ক্লিন থাকবে, এই যে এটাও থাকবে, এটা ফ্রি ফ্রি, ওই পাইপ থাকবে ফ্রি, ব্রাশ থাকবে, এগুলো ফ্রি থাকবে গ্যাসেরটার সাথেও।
হ্যাঁ হ্যাঁ, ওকে, ঠিক আছে।
এই দেখেন উঠতেছে কিন্তু আপা, এটা সরেনি।
হুম, এইটা অনেক বড় হবে শাকিল ভাই।
হ্যাঁ এটা অনেক বড় হবে। আচ্ছা এটা যেটা ইলেকট্রিক, এখান থেকে একটা মাস্টার সুইচ আছে, মাস্টার সুইচটা একবার চাইলে বন্ধ করে দিতে পারেন।
হুম, আচ্ছা, ওকে, তাহলে সব বন্ধ।
হ্যাঁ আবার যদি আমি চাই আমি সবগুলো ইউজ করুম, এটা সবগুলো সুইচ দিলাম, দেখেন সবগুলো এখন কিন্তু হিট হইতেছে।
হ্যাঁ, ওকে,
আমরা সবগুলো ইউজ করতেছি না, দিলাম না, আমরা মাঝখানে তিনটা ইউজ করতেছি।
হ্যাঁ,
দেখেন দেখেন আপা, এই যে দেখেন ভাই জাদুটা দেখেন কিভাবে উঠতেছে।
জাদু দেখেন, জাদু দেখেন।
এটা দিছি সবজি ছাড়াটা
হ্যাঁ, আমার এইটা যেই ভাল লাগে, এর আগেও একবার মানে আমি তো প্রথম দেখছি তখন, মানে এত অবাক করা একটা বিষয়।
ভাই, এটা কিন্তু একটা ডিম নিচে হয়ে গেছে,
উঠুক ভাই, ও সময় নিয়ে উঠুক, কারণ আমি এত তাড়াহুড়া না, আমার অডিয়েন্সরা দেখুক একটু নিরিবিলিতে জিনিসটা আসলে কিরকম কাজ করে।
এটাও দেখেন উঠতেছে।
হ্যাঁ, কাঠিকে আমরা আরো নিচে চাপ দিতে পারবো?
হ্যাঁ দিতে পারেন, আবার উঠে যাবে, আবার দিতে পারেন, আরো করকরা হবে।
ও আচ্ছা আচ্ছা, মানে যদি কারো কাছে মনে হয় আরো মচমচা খাবো, সে আবার একটু নিচে দিলে, হ্যাঁ আবার আবার এইটা আসলে একটু কম পড়ছিল, কিন্তু তারপরে এটাও সুন্দর।
এই দেখেন আবার দিতেছে, আরো নিচে ঢুকাই দিলেন। এই যে দেখেন টাওয়ার উঠতেছে, টাওয়ার মাটির থেকে আরো সুন্দর হবে আপা, এটা আরো বড় হবে, এটা দেখেন, দেখেন এটা আরো বেশি হবে।
তবে এইটাই বেশি হয়েছে, এটা অনেক বড় হবে। হ্যাঁ,
হ্যাঁ
হুম। এই হচ্ছে ম্যাজিক, যে আপনারা এরকম একটা জিনিস মুখরোচক খাবার যদি নেন, এটা বানাইতে খরচ পড়ছে কেমন শাকিল ভাই?
একটা আপনার গেস্টের সামনে, কাস্টমারের সামনে যদি তৈরি করে দেন, এমনিতেই আপনার একটা ডিম 50-60 টাকা দিয়ে দিবে পরিবেশন।
ভিন্ন কিছু স্বাভাবিক।
আর এখানে
মানে একটা ডিম নর্মালি দাম পড়ে কত শাকিল ভাই?
10 টাকা আর খরচ কত?
12-10 টাকা। আর ধরলাম আমরা তেল টেল সহ ইলেকট্রিক বিল সহ আরো 5 টাকা।
এই দেখেন ভাই, এটা কিন্তু পুরো কাঠি বেড়ে যাবে, দেন পড়ে যাইতেছে।
হ্যাঁ, হুম,
এই চিমটার কাজ এখন কি কাজটা জানেন, এই যেটা ধইরা এটা উঠাইতে হবে, দেখেন ছিঁড়ে যাবে।
উঠাইতে হবে।
তারপরে দেখেন কত বড় হয়েছে।
ওরে হ্যাঁ। এখন শাকিল ভাই, এটা একটা এমনিতে কেমন প্রাইসে সেল করা যাবে?
আচ্ছা এটা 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 নর্মাল 50 টাকা। এই যে দেখেন এটাও দেখেন উঠাই, এটা একটু হালকা একটু চাপ দিয়ে উঠাই দিলাম।
নর্মালি 50 টাকা। হ্যাঁ হ্যাঁ, ওকে, চমৎকার।
এইটা দেখছেন যেটা আমরা সবজি ছাড়া দিছি কতটুকু সাইজ হয়েছে, আর সেম একটা ডিমেটা কতটুকু হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, মানে একটা ডিমের সবজি দিলে কিন্তু অনেক বড় হয় সাইজ।
হ্যাঁ এটা চাইলে আমরা আরো ঢুকাই দিতে পারি। হ্যাঁ
সো এই এগরোল আপনারা যদি ইলেকট্রিকটা নেন কিংবা হচ্ছে গিয়ে গ্যাসেরটা নেন, যার যেটা সুবিধা মনে করেন সে সেটাই, তাও কিন্তু ভালোই হয়েছে, খারাপ হয় না একেবারে।
এই দেখেন, এটা দেখেন আমরা কম দিছিলাম, কতটুকু হয়েছে ভাই, অনেক সুন্দর হয়েছে দেখছেন।
হ্যাঁ
এখন কাজটা কি জানেন, এটা হলো চিমটা উঠাইলাম, এই সসটা কি আমরা বিট লবণ টিট লবণ দিয়ে দিলাম, মেন মশলা দিয়ে তার শুধু এটা দিয়ে আর এটা দিয়ে একটু সাজাই দিব, একটু ডেকোরেশন এটা রাখলাম, একটু ডেকোরেশন করে দিল।
হ্যাঁ হ্যাঁ, মানে মশলাপাতি সব দিয়ে ডেকোরেশন করে দেবে।
তো এই দুইটা গিফট, এটার দাম হলো আমাদের অফারের দাম একদম 6 মাস পর্যন্ত থাকবে অফারটা, একদম ইলেকট্রিক এগরোল মেশিন 17,000 টাকা।
আচ্ছা, আর কোম্পানি যা দিচ্ছে তো দিচ্ছে। হ্যাঁ, একদম মাত্র ওকে। আর যেটা হচ্ছে গ্যাসের গ্যাসের লাইনে 21,500।
আর গ্যাসেরটা 21,500 টাকা। 21,500 হলো গ্যাসেরটা
এইটা অ্যাকচুয়ালি গ্যারান্টি ওয়ারেন্টির কিছু নাই, যেহেতু এটা গ্যাস সিলিন্ডারে, এটা দীর্ঘ সময় ইউজ করতে পারবেন।
নাই,
আর এটাতে শুধুমাত্র কয়েল কাটার একটা ইয়ে আছে, এটা 5 বছর কয়েল।
এটা 5 বছরের ওয়ারেন্টি আছে, 5 বছরের ওয়ারেন্টি আছে, দাম 17,000।
ওকে,
আর এই যে কাঠিগুলো, এই কাঠিগুলো আমরা বিক্রি করি যে 1 কেজি, এখানে 8 ইঞ্চি আছে, 10 ইঞ্চি আছে, 12 ইঞ্চি আছে, যেই সাইজটাই নেন 500 টাকা 1 কেজির দাম, ফিক্স দাম 500 টাকা।
কেজি কত? ওকে, কাঠি কম বা বেশি থাকবে, যেটা ছোট সাইজ সেটা বেশি থাকবে পরিমাণে, যেটা বড় সাইজ সেটা একটু কম থাকবে।
এখানে 12 ইঞ্চিটা থাকে 500 প্লাস, 8 ইঞ্চি যেটা 10 ইঞ্চি যেটা 580 পিস, এরকম হবে।
হুম, আচ্ছা, তো এরকম ঠিক আছে কেজি।
500 টাকা কেজি, এক কথায় 500 টাকা কেজি নেন
এখন আপনি যে সাইজটা ভালো লাগে অর্ডারের সময় সেই সাইজ বলে দেবেন। ভাই অর্ডারের নিয়ম বলে দেন কিভাবে অর্ডার করবো।
আমাদের কাছ থেকে। এটা যদি নেন 17,000, এটা হলো 21,500। ঢাকার ভিতরে হলে ক্যাশ অন ডেলিভারি, আর ঢাকার বাইরে যদি কেউ নেন সেক্ষেত্রে আমি বলি আমাদের এই 4টা number WhatsApp imo, video call দিবেন, চেহারা ছবি দেখবেন, মাল দেখবেন, তারপরে 1000 টাকা অ্যাডভান্স করতে হবে।
ওকে
অ্যাডভান্স ছাড়া কোনো প্রোডাক্ট আমরা মাল ছাড়ি না।
ওকে,
যদি কারো ভয় লাগে এই দোকানে আসবেন, দোকান নাম্বার 54 আর একটা 133, Shakil crockeries, new market city complex, Biswas builders.
ভিডিও কল দিবেন।
Dhaka new market এলাকায় এসে বলবেন শুধু বিশ্বাস বিল্ডার্স মার্কেটে যাব, শাকিল কুকারিজ।
কাঁচা বাজারের পেছনে সবচেয়ে বড় মার্কেট।
আর যদি কেউ আসতে সমস্যা হয়, 1000 নিয়ে চলে যাবো না, আপনি ভিডিও কল দিয়ে দেখে দোকানদার দেখবেন, মাল দেখবেন, তারপর অ্যাডভান্স করবেন।
মানুষজন দেখে তারপরে অ্যাডভান্স করবেন,
কারণ একটা কথা বলি, বাটপাটা কোনোদিন ভিডিও কল ধরে না।
ধরবে না। হ্যাঁ,
আরেকটা কথা বলি, ইউটিউবে শুধু বলবেন শাকিল কুকারিজ, 1000 ভিডিও পাবেন। এই সব নাম্বার, এই চারটা নাম্বার, এটা আমাদের বিকাশ, সবগুলো ইমো হোয়াটসঅ্যাপ।
তার চেয়ে বেশিও পাইতে পারেন।
ডাইরেক্ট ফোন অনেক সময় আসে না, নেটওয়ার্কের প্রবলেম। ইমোতে বা হোয়াটসঅ্যাপে ফোন দিবেন।
আপনারা অবশ্যই হোয়াটসঅ্যাপে কল দিবেন।
এই চারটা নাম্বার আছে, এই চারটা নাম্বার আপনি ফোন দিতে পারেন। এই চারটা যে কোনো নাম্বারে ফোন দিয়ে অর্ডার করবেন।
ওকে, ধন্যবাদ ভাই।
1000 অ্যাডভান্স করবেন, ঘরে পৌঁছাই দিব। ডেলিভারি চার্জ আলাদা দিতে হবে। দাম হলো 17,000, দাম হলো 21,500।
21,500।
যেটা ভালো লাগে নিতে পারবেন।
গ্যাসের লাইনেরটা 21,500 আর ইলেকট্রিকটা 17,000।
এটা অফার কিন্তু অফার, এটার দামও কিন্তু আরও বাড়বে, কারণ এটা বেশি চাহিদা, একটু কম বেশি চলে, মাল আসছে অনেক, জিনিসটা আমাদের একটু কস্টিং খরচ কম, লাভে সেল বেশি।
ইনশাল্লাহ, যার কারণে কমিয়ে দিচ্ছেন। ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য। দেখা হবে শাকিল কোকারিজ আপডেট ভিডিওতে। এই পণ্যের পাশাপাশি কোকারিজ ইলেকট্রনিক্স কিংবা আপনাদের বেকিং এর কোনো প্রোডাক্ট যদি লাগে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।